হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। আমার শরীরটা একটু খারাপ, একটু ঠান্ডা লেগেছে। এই এই সময় যেহেতু শীত পড়ছে, পড়ছে বললে ভুল হবে, পড়েই গেছে প্রায়। তো এই সময় সবারই শরীর খারাপ হচ্ছে, তো আমারও একটু ঠান্ডা লেগেছে, তাই ভাবলাম যে আমি একটু স্যুপ বানাই। তো তাই তোমাদের সাথে সেই ভিডিওটা আমি শেয়ার করছি, তো কীভাবে বানাই। তো দেখো, প্রথমে আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি যা যা বাড়িতে ছিল। এখানে বাঁধাকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি সমান মাপের। আর একটু আদা আর রসুন আমি একটু থেতো করে নিয়েছি, মানে একটু আর কি গোটা গোটা থাকলে ভালো আর কি, পুরো একদম মিহি করে না বেটে একটুখানি থেতো করে নিয়েছি। তো এই শীতের সময় এই স্যুপ খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা কে কে স্যুপ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো দেখো, প্রথমে কড়াইতে একটু আমি সাদা তেল দিয়ে দিয়েছি, একটু বাটার দিয়েছি, আর তার মধ্যে আমি সমস্ত সবজিটা দিয়ে দিচ্ছি। প্রথমে আদা রসুনটা দিলাম, তারপর সমস্ত সবজি একে একে আমি দিয়ে দিয়েছি। দেখো, দিয়ে এইটা একটু ভেজে নেব। বেশি দেখো, যেহেতু হেলদি স্যুপ করছি তো সেখানে বেশি সবজিটা ভাজলে ভালো লাগে না, তাই আমি একটু অল্প ভেজে নেবো। মানে সমস্ত সবজি আর কি, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, বিনস, তো সব কিছু আমি দিয়ে দিলাম, বাঁধাকপি সব কিছু দিয়ে দিয়ে আমি অল্প একটু ভেজে নিলাম। আর আমি ক্যাপসিকামটা এখন দেবো না, ক্যাপসিকামটা আমি রেখে দিলাম, ওটা আমি পরে দেবো। দেখো, হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে, মানে একটু জাস্ট ভেজে নিয়ে অল্প একটু নুন দিয়ে আমি এখান জল দিয়ে দেবো। এরপর আর এর মধ্যে আমি এখানে এক পিস চিকেন দিয়েছি। তো ভালো করে চিকেনটাও মানে সবজিগুলোর সাথে সেদ্ধ হয়ে গেলে চিকেনটাকে আমি তুলে নিয়ে আলাদা করে একটু ছাড়িয়ে রেখে দেবো, মানে চিকেনগুলো একটু আলাদা করে ছাড়িয়ে রেখে দিচ্ছি আর কি। তো তারপর আমি আবার ফুটে গেলে ভালো করে সবজিগুলো সব সমস্ত জল একদম সব কিছু ফুটে গেলে ভালো করে তো চিকেনগুলোকে আমি তুলে দেবো। এই দেখো, আমি এখানে চিকেনটা দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। তো এরপর ভালো করে সেদ্ধ হয়ে গেলে আমি চিকেনটাকে তুলে নিয়ে আলাদা করে একটা পাত্রের মধ্যে ছাড়িয়ে রেখে দিলাম। দিয়ে আবার চিকেনটা আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে। এরপর দিয়ে দেবো আমি হচ্ছে ক্যাপসিকাম, যেগুলো আমি রেখেছিলাম তখন দিইনি, তো এই ক্যাপসিকামগুলো আমি এখন দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। দেখো, এবার আবার একটু ভালো করে ফুটিয়ে নেবো বেশ অনেকক্ষণ ধরে, যাতে সবজিগুলো সমস্ত সেদ্ধ হয়ে যায় ভালো করে। আর তারপর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। আর গোলমরিচের গুঁড়ো না দিলে তো স্যুপের টেস্টই আসবে না। আর দোকানের মতো স্বাদ আনার জন্য তো তোমরা একটু কর্নফ্লাওয়ার দিতে পারো, একটু ঘন করার জন্য আর কি। যদি তোমরা হেলদি বানাতে চাও তাহলে কর্নফ্লাওয়ার দেওয়ার দরকার নেই। আমি যেহেতু একটু ঘন বানাতে চেয়েছি তাই আমি এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। দু চামচের মতো কর্নফ্লাওয়ার একটু জলে গুলে নিয়ে আমি একটু দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটু ডিমের সাদা অংশ। তো তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও দিতে পারো। আমি দিয়েছি মানে একটুখানি একটা ডিমকে নিয়ে তার সাদা অংশটা একবারে দেবে না, অল্প অল্প করে দু তিনবার ধরে দিয়ে দিয়ে ভালো করে নেড়ে নেড়ে দেবে, তো ভালো থকথকে হবে আর কি। আর দোকানের মতো টেস্ট আসবে, বিশ্বাস করো দারুণ হয়েছিল, দারুণ মানে দারুণ। আর আমার তো একটু ঠান্ডা লেগেছে, তো এই সর্দির মুখে দারুণ লাগছিল খেতে। আর এই শীত তো পড়ছে, মানে পড়েই গেছে আর কি, তো এই ঠান্ডায় তো অবশ্যই অবশ্যই তোমরা একবার বানিয়ে দেখো এই স্যুপটা বাড়িতে, অবশ্যই একদম দোকানের মতন টেস্ট লাগবে। তো তোমরা কে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে, আর কাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই জানিও। তো যাই হোক, স্যুপ একদম আমার রেডি, সমস্ত ভেজিটেবিল সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আবার নামিয়ে নিয়ে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। তো খেতে খুব ভালো হয়েছিল, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, এভাবে দোকানকেও ফেল করবে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকে বেল আইকনটা বাজিয়ে দিও। আর আমি এনজয় করি এই গরম গরম স্যুপটা। তো অবশ্যই দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।